রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে এসেছে আমার ননদ রানী, সেই জন্য তার জন্য সন্ধেবেলার কিছু টিফিন করতে হবে। তার জন্য না, গোটা পরিবারের জন্য করতে হবে। মানে আমার শাশুড়ি মা যখন তার মেয়ে আসে, যায় না, তিনি মনে হয় একটা আলাদাই শক্তি পেয়ে যায়। তখন আমার উপর মানে যতটা অত্যাচার চলে, হুকুম চলে, তার দ্বিগুণ মানে আমার উপর তখন করতে থাকে। তো যাই হোক, আমাকে মাথা পেতে করতেই হবে, মানে করার কিছু নাই। যে একটু আত্মীয় এসেছে তাদের সঙ্গে যে আড্ডা দেবো, গল্প, না, সেটা কখনোই হবে না। তিনি সেই তার মেয়েকে নিয়ে গিয়ে নিজের রুমে গিয়ে গল্প করবে, হাসি ঠাট্টা করবে। আর আমাকে কি বলবো, বাবুর্চিদের মতো রান্নাঘরে থাকতে হবে, রান্না করতে হবে, তাদের জন্য টিফিন বানাতে হবে এবং ট্রে সাজিয়ে তাদের জন্য ঘরে নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে। তারা বলবেও না যে আসো, বসো, গল্প করো বা একসঙ্গে খাই, সেটা আমাদের বাড়িতে কখনোই হয় না। মানে ভগবানের কাছে যে আমি এতটা কী পাপ করে এসেছিলাম যে আমার ভাগ্যে এরকম জুটেছে। তো যাই হোক, ভাগ্যকে তার বদলাতে পারবো না, আর কাউকে দোষ দিতে চাই না। হয়তো আমি এই লিখে রেখেছি বা আমার আগের জন্মের কোনো পাপ করেছিলাম আমি, সেই জন্য তার শাস্তি পাচ্ছি। কিন্তু কী বলতো, এইসব কথাগুলো না কাউকে বলার মতো না। কাকে বলবো কথাগুলো? যদি আমার মাকে বলি, কারণ আমি যে ভিডিও বানাই সেটা মানে আমার বাড়িতে কেউ জানে না, এটা সিক্রেট, মানে গোপনীয়তাভাবে বানাই আমি, কেউ জানেই না যে আমি ভিডিও বানাই। এটা একটা আলাদা চ্যানেল, আর হচ্ছে একটা অন্য নামে আছে, সেই জন্য তারা বুঝতে পারে না। এই জন্য মা, দিদি, ভাই, বোন, আমি কাউকে আমার মনের কথা বলতে পারি না। তো সেই জন্য আমি বেছে নিয়েছি সোশ্যাল মিডিয়াকে, যে কেউ তো থাকবে আমার কথা, মনের কথা শোনার জন্য, বা তাদের কাছ থেকে কিছু মানে আমি সলিউশন পাবো বা সমাধানের একটা কোনো কিছু খুঁজে পাবো, সেই জন্যই বলা। একটু মনটাকে হালকা। সত্যি কথা বলতে কি বলো তো, আমি হয়তো মোবাইলে আমি এই কথাগুলো বলছি, মানে ভয়েস রেকর্ড করছি, কিন্তু মনে হয় জানো যে আমি মানে আমার অনেক বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষদের সামনে আমি এই কথাগুলো বলছি। তো সত্যি আমার মন খুবই হালকা হয়।